জঙ্গি ঘাঁটি মধ্যরাতেই পাকিস্তান আর পাক অধিকৃত কাশ্মীরে হামলা পাকিস্তান পিওকের নটি জায়গায় হামলা পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে বহওয়ালপুরে জঙ্গি ঘাঁটিতে আটাক পিওকের কোটলি মুজফরবাদেও হামলা ভারতের ভারতের অপারেশন সিঁদুর লস্কর আর জৈশের সদর দপ্তর ধ্বংস আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মৈত্রী আরো বিস্তারিত বলবে মৈত্রী অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এবং ভারতের এই অপারেশন সিঁদুর লস্কর জৈশের সদর দপ্তর ধ্বংস আমরা কি জানতে পাচ্ছি নটি জায়গা কোন কোন জায়গা পুরোপুরি ধ্বংস হয়ে গেল এবং সেই জায়গা একটু জানতে চাই বৈশাখে কি সাধারণ মানুষরা ছিলেন কি জানা যাচ্ছে দেখো একেবারে যেরকমটা আমি বলছি করা হয়েছে ভারতের তরফ থেকে এবং ভারতের তরফ থেকে যেটা খুব স্পষ্ট করে দেওয়া হয়েছে যে কোন সিভিলিয়ান এলাকায় কিন্তু হামলা করা হয়নি এবং সমস্তটা শুধু জঙ্গি ঘাটি ছিল এবং শুধুমাত্র জঙ্গি ঘাটিতেই আহ হামলা চালানো হয়েছে ভারতীয় এবং দুটো অত্যন্ত দেওয়া কারণ ভারতের তরফ থেকে এটাও পরিষ্কার করে দেওয়া হয়েছে যে এটি আহ ভারতের তরফ থেকে আহলেশন মেজর এক্সকালেশনের কথা বলা হয়েছে অর্থাৎ ফুল ব্লেজ্যালেশনের কথাও কিন্তু উল্লেখ করা হয়নি এবং দপ্তরের তরফ থেকে যেটা স্পষ্ট করে দেওয়া হয়েছে যে মেজার ডেসপ্যালেশনে এই হামলা করা হয়েছে এবং সেখানে মোট নটি জঙ্গি ঘাঁটি যেখানে একেবারে জঙ্গিদের বলা যেতে পারে আতুর ঘর ছিল সেই নটি এরকম আতুর ঘরকে গুড়িয়ে দেওয়া হয়েছে ভারতীয় বাহিনীর ভারতীয় বাহিনীর প্রিসাইজ এটাকে সেই কথা কিন্তু জানানো হয়েছে জুনেলা একেবারেই আরো একটা বিষয়টু জানতে চাইবো যে লস্করের হেড কোয়ার্টার উনিশশো নব্বই থেকে হাফিজ সৈয়দের নেতৃত্বে এখানেই তো চলতো লস্করের হেড কোয়ার্টার সেই হেডকোয়ার্টারই তাহলে ঘুরিয়ে দেওয়া হলো তাই তো মৈত্রী দেখো এখনো পর্যন্ত সেরকমই কিন্তু জানা যাচ্ছে যে হাফিজ সেই নেতৃত্বে যে মাদ্রাসায় তার যে হেডকোয়ার চলতো সেই হেডকোয়ারকেই কিন্তু টার্গেট করা হয়েছে এবং সেই হেডকোয়ার্টারকেই গুরিয়ে দেওয়া হয়েছে বলে এখনো পর্যন্ত কিন্তু আমাদের সঙ্গে থাকবো আমাদের সঙ্গে রয়েছেন অবসরপ্রাপ্ত সেনা আর কে দাস ভারতের অপারেশন সিধু উল্লস্করে জৈশের সদর দপ্তর ধ্বংস মধ্যরাতে এই হামলা চালানো হয়েছে নটি জায়গায় হামলা চালানো হয়েছে নটি জঙ্গি ঘাটিতে হামলা কি বলবেন আমাদের তিন সেনাবাহিনীর জয়েন্ট অপারেশন করা হয়েছিল অপারেশন সিন্দুর রাত একটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে শুরু হয়েছে পিওকে থেকে নিয়ে পাকিস্তান অকুপাইড কাশ্মীরের থেকে নিয়ে পাঞ্জাব অব্দি নখানা বেছে গেছে নেওয়া হয়েছিল টার্গেট বেসড অন ইন্টেলিজেন্স ইনপুট সেই ইনপুট গুলো ছিল বেসিক্যালি লঞ্চ প্যাড যেখানে কি প্রশিক্ষণ দেওয়া হতো জয়েশে মোহাম্মদ লস্কর এ আর এই ধরনের দুখানা যে প্রাইমারি ভারতের বিরুদ্ধে যারা কাজ করত পাকিস্তান বেসড টেরার অর্গানাইজেশন ওদের ট্রেনিং ক্যাম্প ওগুলোকে একদম ধ্বংস করে দেওয়া হয়েছে আমরা ইউজ করেছি ইন্ডিয়ান এয়ারফোর্স রাফাল প্লে এবং ক্রুজ মিজাইল তো একদম হান্ড্রেড পার্সেন্ট সাকসেস অ্যান্ড কোনো আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি আহ পাশে আমরা আমি এটাও বলতে চাই যে আমরা কোন মিলিটারি টার্গেটকে ধ্বংস করিনি আমরা আমাদের লক্ষ্য ছিল অনলি যারা ট্রেনার ট্রেন ক্যাম্প লঞ্চ প্যাড যুথ হতো সেগুলোকেই আমরা লক্ষ্য করে সেগুলোকে ধ্বংস করেছি বেশ এক ধন্যবাদ সদর বলছিলাম হেডকোয়ার্টার ধ্বংস বহালপুরে জৈশ মোহাম্মদ হেডকোয়ার্টার গুঁড়িয়ে দেওয়া হয়েছে ধ্বংস করা হয়েছে হিজুবুল মুজাহিদিনের ট্রেনিং ক্যাম্প এমনটাও জানা যাচ্ছে মৈত্রী আমাদের সঙ্গে রয়েছে মৈত্রী তুমি যেমনটা বলছিলে এবং ইতিমধ্যে এফেক্ট একটু জানতে চাইবো অর্থাৎ এয়ারপোর্ট আমরা মৈত্রীর সঙ্গে যোগাযোগ করব যে খবরটা আপনাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সকাল বেলাতে আমরা যখন ঘুম থেকে উঠলাম আমরা আমরা পাচ্ছি তারপরে আরো একবার জানি রাখি অপারেশন সিঁদুর ঘুরিয়ে দেওয়া হলো পাকিস্তানের জঙ্গি ঘাটি মধ্যরাতে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে হামলা পাকিস্তান ও পিওকের নটি জায়গায় হামলা যে নটি জায়গা ঘুরিয়ে দেওয়া হয়েছে হামলা চালানো হয়েছে সেই নটি জায়গায় কিন্তু জঙ্গি ঘাটি। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে বহোয়ালপুরে জঙ্গি ঘাঁটিতে এটাক এবং পিওকের কোটলি মুজাফ্ফরবাদে হামলা ভারতের নিজের এয়ার স্পেস থেকেই হামলা ভারতীয় সেনার এমনটাই জানা যাচ্ছে যাতে একটা প্রথম হামলা চালানো হয় স্থল নৌ বায়ু নৌ বায়ুসেনা জয়েন্ট অপারেশন এটি এবং এটি একশো শতাংশই সাফল্য অবসরপ্রাপ্ত সেনা কর্তারা যারা রয়েছেন তারা বলছেন এবং এবং ভারত মাতা কি জয় এক্স অ্যাণ্ডলে পৌঁছ রাজনাথ সিংহের ফাইল গম ফর্মাল জুট করব কি জয় লিখি এক স্যান্ডলে পোস্ট রাজনাত সিং এর আর হামলার বড়ি প্রেস বিবৃতি প্রতিরক্ষা মন্ত্রকের আমাদের পদক্ষেপ সুদৃষ্টিত পরিমিত এবং অপ্রকৃত আচরণমূলক পাকিস্তানি সেনাবাহিনী কোনো প্রকার কাঠাময় আঘা থানা হয়নি লক্ষ্যবস্তু নির্ধারণ এবং আঘা থানার প্রশ্নে ভারত উল্লেখযোগ্য সংযম দেখিয়েছে প্রেস বিবৃতিতে জানা প্রতিরক্ষা মন্ত্রক बैलगाव हमलार जोरदार बदला भारत माता की जय लिखे एक्स हैंडेल पोस्ट राजनाथ सिंह

ভারত মাতা জয় লিখে এক স্যান্ডেল পোস্ট করেছেন রাজনাথ সিং হামলার পরে প্রেস বিবৃতিতে প্রতিরক্ষা মন্ত্রক তিনি জানিয়েছেন যে আমাদের পদক্ষেপ সুনির্দিষ্ট পরিমিত এবং অপ্রচারমূলক পাকিস্তানি সেনাবাহিনীর কোন পরিকাঠামোয় আঘাত হানা হয়নি লক্ষ্যবস্তু নির্ধারণ এবং আঘাত হানার প্রশ্নে ভারত উল্লেখযোগ্য সংযম দেখিয়েছে প্রেস বিবৃতিতে জানালো প্রতিরক্ষা মন্ত্রক ভারতের অপারেশন সিঁদুর লস্কর আর জৈশের সদর দপ্তর ধ্বংস মুদ্রিকেতে লস্করের হেডকোয়ার্টার ধ্বংস উনিশশো নব্বই থেকে হাফিজ সাইদের নেতৃত্বে এখানেই চলত লস্করের হেডকোয়ার্টার বহালপুরে জয় শিব হেডকোয়ার্টারও ঘুরিয়ে দেওয়া হয়েছে ধ্বংস করা হয়েছে হিজবুল মুজাহিদিনের ট্রেনিং ক্যাম্পও নটি জায়গা হামলা নটি জঙ্গি গোট ঘাটিতে পুরোপুরি ঘুরিয়ে দেওয়া হলো ভাস্করা জয়শী সদর দপ্তর ধ্বংস মন্ত্রীকেতে লস্করের হেড কোয়ার্টার ধ্বংস উনিশশো নব্বই থেকে আফির সাহীদের নেতৃত্বে এখানেই চলতো লস্করের হেড কোয়ার্টার ভগবালপুরে জয় সীমহম্দের হেডকোয়ার্টার এবং সেই সেই হেড কোয়ার্টার মুড়িয়ে দেওয়া হয়েছে ধ্বংস করা হয়েছে ইদবুল মুজাহিদিনের ট্রেনিং ক্যাম্প আমরা প্রাপ্ত অবসরপ্রাপ্ত সেনাকর্তাদের সঙ্গে কথা বলছিলাম তারা বলছিলেন না যে একশো শতাংশেই সফ সফলতা পাওয়া পাওয়া হয়েছে একশো শতাংশ সাফল্য পাওয়া হয়েছে নটি জায়গায় জঙ্গি ঘাটিতে হামলা নটি জঙ্গি ঘাঁটি পুরোপুরি ঘুরিয়ে দেওয়া হয়েছে পালগাঁও হামলা জোরদার বদলা ভারত মাতা কি জয় জয় সেই ভারতমাতাকে জয় এক এক্স্যাণ্ডেলে পোস্ট করেছেন নৈতিমন্ত্রী রাজনাথ সিং হামলার পরই প্রেস বিবৃতি দিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে প্রেস বিবৃতি দেওয়া হয়েছে লেখক সেখানে লেখা হয়েছে যে আমাদের পদক্ষেপ সুনির্দিষ্ট এবং পরিমিত এবং অপ্রচারামূলক অপ্র অপ্রোচনামূলক এবং পাকিস্তানি সেনাবাহিনীর কোনো পরিকাঠামোয় আঘাত হানা হয়নি এমনটাও উল্লেখ হয়েছে লক্ষ্যবস্তু নির্ধারণ এবং আঘাত হানার প্রশ্নে ভারত উল্লেখযোগ্য সংযম দেখিয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আজকে সব থেকে বড় খবর পেহেলগাঁও হামলার বদলা ভারতের অপারেশন সিঁদুর গুড়িয়ে দেওয়া হল পাকিস্তানের জঙ্গি ঘাঁটি মধ্যরাতে পাকিস্তান আর পাক অধিকৃত কাশ্মীরে হামলা পাকিস্তান ও পিওকের নটি জায়গায় হামলা পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে বহমালপুরে জঙ্গি ঘাঁটিতে অ্যাটাক পিওকের কোটলি মুজফরাবাদে হামলা ভারতের اپنے بچوں کو اپنے بزرگوں کو لے کر اپنے گھروں کو لاگ کر کے اوپر روڈ والی طرف چلے جائیں اور کلمہ طیبہ کا وقت کریں اعلان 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 ایک ضروری اعلان سماج فرمائیں تمام ایلیان محلہ کے لوگ اپنے بچوں کو اپنے بزرگوں کو لے کر اپنے گلوں کو گھروں کو لاد کر کے اوپر روڈ والی طرف چلے جائیں کیونکہ कुछ इदारों का हमें हुक्म है कि आप अपने इस आबादी इस को यहां से थोड़ा थोड़ी देर के लिए शिफ्ट करें बहुत बहुत, बहुत शुक्रिया থেকে হামলা ভারতীয় সেনার স্থল বায়ুসেনার জয়েন্ট অপারেশন রাত একটা নাগাদ হামলা চালানো হয় আজকে সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ খবর পায়েরগাঁও হামলার বদলা ভারতের অপারেশন সিঁদুর গুড়িয়ে দেওয়া হলো পাকিস্তানের জঙ্গি ঘাটে